আসসালামু আলাইকুম। এবিএম সফট তৈরি করেছে মসজিদ পরিচালনার দারুণ এক মোবাইল অ্যাপ। এতে রয়েছে মসজিদের সকল হিসাবনিকাশের ফিচার। মসজিদ ম্যানেজার একটি অনলাইন সফটওয়্যার। মোবাইল হারিয়ে গেলে এবং নষ্ট হয়ে গেলেও মসজিদের হিসাব থাকবে সুরক্ষিত। ইন্টারনেট ছাড়াও ব্যবহার করা যায়। হিসাব এন্ট্রি দেওয়ার সাথে সাথে পৃথিবীর যে কোনো প্রান্তের অন্য ইউজারদের কাছে চলে যাবে। মাসিক এবং বার্ষিক ভিত্তিতে সামাজিক চাঁদা নির্ধারণ করা যাবে। অগ্রিম এবং বকেয়া চাঁদা কালেকশন করা যাবে। এক ক্লিকে সবাইকে মেসেজ দেওয়া যাবে। চাঁদা জমা হওয়ার সাথে সাথে এস এম এস চলে যাবে চাঁদাদাতার মোবাইল নাম্বারে। আরও থাকছে মাসিক ভিত্তিতে সামাজিক চাঁদা উত্তোলন রিপোর্ট। একাধিক অ্যাডমিন যে কোনো ধরনের মসজিদের কালেকশন জমা দিতে পারবেন। প্রয়োজনীয় সকল রিপোর্ট পিডিএফ ও প্রিন্ট করতে পারবেন। ক্যাশ বই ফিচারে জমা খরচ ও ব্যালেন্স শিট সহ প্রয়োজনীয় সকল ধরনের রিপোর্ট এক ক্লিকে পাওয়া সুবিধা এবং ব্যাংক হিসাব ম্যানেজমেন্ট এর সাথে সাথে ব্যাংক হিসেবের সাথে মসজিদের ক্যাশ সমন্বয় করে রিপোর্ট তৈরি করতে পারবেন। মসজিদ কমিটির তালিকা অনুসারে সবাইকে এস এম এস দেওয়া, ফোন দেওয়া, এক ক্লিকে মিটিং আহ্বান করা, রেজুলেশন তৈরি করা, মক্তব ফিচারের ছাত্রছাত্রীদের ভর্তি, হাজিরা, পরীক্ষা এবং এস এম এস পাঠাতে পারবেন। বিস্তারিত জানতে আমাদেরকে হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দিন। অ্যাপটির ব্যবহার জানতে আমাদের ব্লগ, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিজিট করুন।